আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করমু মোমো। মোমো কিভাবে রান্না করে দেখাইম। আমি আমি এনে মাংস সিদ্ধ করে জুড়ে করে নিছি। লাগবে আমার গাজর, ক্যাপসিকা আর রঙিন পাতাকপি, টমেটো আর মশলার মাঝে খাস রসুন রসুন পেঁয়াজ। আমার সাথে থাকা। আমি রঙিন পাতাকপি সিদ্ধ করে নিছি। ও সিদ্ধ পানি একটা দিয়ে আমি একটা ডো তৈরি করি, ময়দা ময়দা দিয়ে একটা আটার খাই তৈরি করব। রঙিন পাতাকপি দিয়ে আমি একটা খাই বানাই। তোমার খাই বানানি শেষ, একটা খাই বানাইলাম। আমি দুই ধরনের খাই বানাই, এখন আর একটা বানাইম। আমি ফুড কালার দিলাইলাম। চুলার মাঝে একটা প্যান বয়াইলাম, প্যানের মাঝে তেল দিয়া যে মাংসটা তৈছিলাম মাংসটা আমি বাজি দিলাম। দিলাইলাম পেঁয়াজ রসুন একসাথে। দুই ধরনের খাই তৈরি হয়ে গেছে। আমি ডাকনা দিব, পেঁয়াজ বাজার শেষ, মাংসটা দিলাম, ছড়িয়ে রাখা মাংস দিলাম। যে সবজি কাটিয়া দিলাম সব সবজি একসাথে দিলাম। দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া, দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া। জালটা আপনারা পরিমাণ মতো দিবে, এখানে বাচ্চারা খাইবে। তো কাবাবটা হয়ে গেছে। এখন আমি একটা দিই মোমো বানাই। এইভাবে রুটিটা বেলে নিছি। এখন আমি রুটিটা দিয়া মাংস ভরে ভরে দিলাম। আমার মোমোটা রেডি হয়ে গেছে। মোমো এইভাবে সবগুলি বানাই দিছি। বানানি খান দেখাইলাম না আর না, আমার তো মোবাইল তো মোবাইল থইয়া আমি পারি না কোনো কাম করতে। আপনারা সুন্দর করে বানাই, আমার হয়তো কিমান সুন্দর না হইতে পারে। ভাপ দিলাম, সামান্য তেল মাখাইয়া নিছি, তো লাগতো না। নিচে পানি বয়াইছি, পানিটা ফুটি গেছে, এখন দিলাই। দেখাইতাম মনে নাই, এখন দেখাইলাম। মোলা দুটো দিলাইলে ভিতরে রান্নাটা হরাইয়া দেব। মোমোটা কেমন হইছে, কতখান হইছে। আর দেখো মোমোটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও সামান্য পাঁচ মিনিট জাল দিব। এখন আমি একটা সস বানাইমু। লেবু লাগবো আমার অর্ধেক, আর দুইটা আদা ফাঁকনা কাঁচামরিচ আর এক কোয়া রসুন। আমি লেবুর রসটা এখানে চিপিয়া লইলাম। রসটা চিপা শেষ। এখন একটার মাঝে আমি সামান্য লবণ দিমু, চিনি দিমু, মরিচের ওরা ছোটো ছোটো করে কুচি কুচি করিয়া কিছু ইয়ে করিয়া তেতাইয়া নিলে গিয়া, আর রসুনও চেঁচিয়া নিলে কি মজা লাগে খাইতে। আমি এইসব সব দিলাই মই লেবুর রসের মাঝে। প্রথমে দিলাম লেবু চিনি পরিমাণ মতো, এরপরে দিলাম লবণ পরিমাণ মতো, এরপরে দিলাম আমি রসুন কুচি। এই সসটা খাইতে খুব মজা লাগে, হালকা জাল, হালকা মিষ্টি, হালকা টেঙ্গা শুকা, খুব মজা লাগে খাইতে। এই সসটা বেশি অংশে চাইনিজরা খায়, এটা খাইতে খুব মজা লাগে। আপনারা ট্রাই করে দেখবা। যে কোনো ফুরা মুরুখ ফুরা কিবা মাছ ফুরার লগে এই সসটা হইলে খুব মজা লাগে। কিবা ফুরিয়া লগে খাইতে ভালো লাগে, কিবা আমরা যে ফুচকার লগে খাইতেও ভালো লাগবো। আমার মোমো হয়ে গেছে, নামাই নিলাম। দেখ আমার মোমো কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর এইভাবে বানাইবা, কত সুন্দর হয়েছে মোমোটা। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবো খাইতে। একটা মোমো আমি আপনার সাথে শেয়ার করবো বানিয়ে, কত সুন্দর হয়েছে। আর এইরকম সস এইভাবে খাইলে খুব মজা লাগবো, দারুণ টেস্ট লাগে খাইতে।